হে হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি স্নেহা, তোমরা দেখছো Sneha's Daily Grind. আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা আমার skin care type video post করছি। আমি সেরকম skin care কিছু করি না। রোজ সকালে ঘুম থেকে উঠে ভাবি যে আজকে 3 লিটার আমি জল খাবো, কিন্তু আমি সেটাও খেয়ে উঠতে পারি না। তো skin care সেরকমভাবে কিছু করাই হয় না। আমার ফ্যামিলি তো আমার বাবা বেশি করে বলে যে পেটে ভালো করে খেলেই নাকি skin care অটোমেটিক হয়ে যাবে। তো আমার খাওয়া দাওয়ার দিকে আগেই তোমাদেরকে বলেছি যে সব জিনিস আমার খেতে ভালো লাগে না, তো সেরকম খাওয়া দাওয়াও হয় না, করি। আর আজকে একটু এই charcoal ফেস প্যাকটা লাগিয়েছিলাম, অনেক দিন ধরে কিনেছিলাম, পড়ে আছে পড়ে আছে, ইউজই করা হচ্ছিলো না। তো একটু দুপুরের দিকে ফাঁকা টাইম পেলাম, তাই ওটাই আজকে একটু লাগিয়েছিলাম। তো তারপর যখন ফেস প্যাকটা তুলছি তখন আমি ভাবছি কেন এটা আমি লাগালাম, মানে প্রচুর লাগছিল, ব্যথা লাগছিল। তো তারপর এমনি জাস্ট একটা ওয়েট টিস্যু দিয়ে মুখটা মুছে একটু ময়শ্চারাইজার মেখে নিয়েছিলাম। তো কে কে charcoal face pack use করো আর তারপরের এক্সপিরিয়েন্সটা যখন ওটা তোলো কেমন সেটা জানিও।